আকাশে ভেসে থাকা মেঘ পড়ছে মাটিতে, সেই মেঘ দেখতে ছুটে আসছে অসংখ্য মানুষ। এমন এক আজব ঘটনা ঘটেছে এবার। আকাশের মেঘ মাটির উপরে পড়ছে। সোশ্যাল মিডিয়া জুড়ে এখন অসংখ্য এই ভিডিও ভাইরাল হয়েছে। মানুষ সেই মেঘ হাত দিয়ে ধরছে, উপর থেকে বড় বড় মেঘের খণ্ড মাটিতে পড়ছে। এই ঘটনা নিয়ে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেন। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় মাটির উপরে আস্ত বড় বড় মেঘ পড়ে আছে, যা দেখে দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষজন। খণ্ড খণ্ড মেঘ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে মাটির বুকে। মানুষজন দেখছে আর ভিডিও করছে সেই মেঘ, কেউ হাত দিয়ে ধরছে। আকাশ থেকে মেঘের বড় বড় খণ্ড পড়তে দেখা যাচ্ছে ভিডিও। উপস্থিত লোকজন জানান, হঠাৎ করে আকাশ থেকে বৃষ্টির মতো এই খণ্ড খণ্ড মেঘগুলো মাটিতে পড়ছে। মাঠে কাজ করা লোকজন প্রথম দেখতে পায় আকাশ থেকে এই মেঘের খণ্ডগুলো পড়ছে। তারা দেখে ভয় পেয়ে যায়। এরপর আরো লোকজন দেখতে আসে এই ঘটনা। জানা গেছে এই ঘটনা ঘটেছে ভারতে। আকাশ থেকে এভাবে মেঘ পড়তে দেখে অবাক হয়ে গেছেন সকলেই। এগুলো আসলে মেঘ কিনা তা নিয়ে নানান রকমের মন্তব্য করছেন সকলেই। যারা বিজ্ঞান সম্পর্কে একটু হলেও জানেন তারা জেনে থাকবেন, আকাশে আমরা যে মেঘ ভেসে যেতে দেখি তা জলীয় বাষ্প দিয়ে তৈরি, অর্থাৎ পানির কণা। অর্থাৎ মেঘ এতটাই হালকা যে হাত দিয়ে স্পর্শ পর্যন্ত করা যায় না, আর মেঘ এতটাই হালকা যে বাতাস উপেক্ষা করে নিচে নামতেও পারে না। আপনি যদি আকাশের অনেক দূরত্বে উঠে মেঘের কাছে চলে যান, তখন হাত দিয়ে মেঘ ধরলেও বুঝতে পারবেন না আপনি কিছু ধরেছেন। কাজে আকাশ থেকে পড়ে যাওয়া এই সাদা ফেনার মতো জিনিসগুলো মেঘ নয়। মেঘের মতো দেখা এই জিনিসগুলো আসলে ক্ষতিকারক গ্যাস আর কেমিক্যাল দিয়ে বানানো হয়েছে, যা মানব শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। তাই আপনি যদি কখনো দেখেন এরকম মেঘের টুকরো মাটিতে পড়ে আছে, এগুলো ধরা বা স্পর্শ করা থেকে বিরত থাকুন।